আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবনি আব্দুল্লাহ ওয়া বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। তো ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি ক্লাস নিয়ে। আমাদের গত যে ক্লাসগুলো অতিবাহিত হয়েছে সেগুলোর মধ্যে আমরা মদ নিয়ে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। এবারের ক্লাসে আমরা সেই মদের কাছাকাছি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে বলে রাখি, যারা আমাদের এই ভিডিওতে নতুন এখান থেকে দেখা শুরু করেছেন তাদের জন্য অবশ্যই যে আমি পথ নির্দেশনা দিব যে আপনারা অবশ্যই আমাদের শুরুর ভিডিও থেকে দেখে আসেন, তাহলে অবশ্যই আপনি এখানে এসে কিছু বুঝতে পারবেন। যদি আপনি মাঝের কোনো ভিডিও স্কিপ করে থাকেন বা এখান থেকে নতুন হয়ে থাকেন তাহলে আপনি অনেক কিছু বুঝতে নাও পারেন, আপনার জন্য সমস্যা হতে পারে। কাজে আপনার মধ্যে অনুরোধ থাকবে আপনি শুরু থেকে দেখে আসুন, তাহলে অবশ্যই এখানে এসে আপনি সব কিছু বুঝতে পারবেন। যারা আমাদের ক্লাস কন্টিনিউ করছেন, সব সবসময় আমাদের ক্লাসের সাথে ছিলেন, শুরু থেকে এই পর্যন্ত আছেন, আমি তাদের জন্য দোয়া করি, তাদের প্রতি শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ এবং তাদের প্রতি আমি আশা আবেদন রাখবো যেন তারা সর্বশেষ পর্যন্ত আপনারা থাকেন, আমাদের বত্রিশটা ক্লাস পরিপূর্ণ আপনারা করতে পারেন, আমি সেই দোয়া করি। তো আমি কথা বাড়াবো না, আমরা আমার মূল ক্লাসে চলে যাব। তো গত আমাদের ক্লাসে আলোচনা হয়েছিল মদ নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে লেখা রয়েছে খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। অর্থাৎ অন্যান্য যেই মদ আমরা বলেছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ হবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ হবে, কিন্তু এখানে শুধুমাত্র খারা জবর খারাজের উল্টা পেশ থাকলেই তাকে মদের হরফ বলা হবে। অর্থাৎ ওইগুলো যেভাবে এক আলিফ টেনে উচ্চারণ করতে হয়েছে এগুলো সেই লেখা রয়েছে মদের হরকতের উচ্চারণ এক আলিফ টেনে করতে হয়, এগুলোকে এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে। তো যেমন আমি উচ্চারণ করছি, এখান থেকে শুরু করছি আমি, তা খারা জবর তা, এভাবে। আগে যদি আমরা জবর থাকতো তাহলে আগে আমরা বলেছিলাম যে তা আলিফ জবর তা, এইভাবে, কিন্তু এখন এগুলো মদের হরফ দ্বারা আমরা তাকে ব্যক্ত করব যে মদের হরফ খারা জবর খারাজের উল্টা পেশ। দেখতে পাচ্ছেন খারা জবর উপরে, নিচে খারাজের দেওয়া রয়েছে এবং উপরে উল্টা পেশ রয়েছে। এভাবে আমরা এইভাবে উচ্চারণ করব। তো যেমন আমি উচ্চারণ করি, খুব ভালোভাবে শুনবেন। তা খারা জবর তা, এইভাবে তা খারা জবর তা, ত খারা জবর ত, ত খারা জবর ত, সা খারা জবর সা, সা খারা জবর সা, এইভাবে। সিন খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর সা, শিন খারা জবর সা, সদ খারা জবর স, সদ খারা জবর স। এগুলো ছিল যে খারা জবরের উচ্চারণ। জবরের উচ্চারণ এভাবে খারা জবর এভাবে বলে উচ্চারণ করতে হবে। এখন হচ্ছে খারা জেরের উচ্চারণ ঠিক সেইভাবে উচ্চারণ, শুধুমাত্র এক আলিফ টান হবে আগেরটার মতোই। যেমন র খারাজের রি, র খারাজের রি, হা খারাজের হি, হা খারাজের হি, জিম খারাজের জি, জিম খারাজের জি, ঝা খারাজের জি, ঝা খারাজের জি, র খারাজের রি, র জাল খারাজের রি, জাল খারাজের রি। এর পরবর্তী হচ্ছে র খারাজের রি, র খারাজের রি। ছিল আপনার কি বলে খারাজের উচ্চারণ। এখন হচ্ছে উল্টা পেশের উচ্চারণ, ঠিক পেশের মধ্যে উচ্চারণ হবে এবং মদের ক্ষেত্রে জবর যে পেশের বাম পাশে জজমলা ওয়াও ওই থ্রি এখানে ফিট করতে হবে। যেমন হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, এইভাবে। ওয়াও উল্টা পেশ হু, ওয়াও উল্টা পেশ হু, বা উল্টা পেশ বু, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ, এইভাবে। আইন উল্টা পেশ উ, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু, এইভাবে উচ্চারণ করতে হবে। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, আমি উচ্চারণ করছি, খুব ভালোভাবে শুনবেন। মিম খারা জবর মা, লামজেল্লি মালি, কাবজের কি মালিকি। মিম খারা জবর মা, লামজেল্লি মালি, কাবজের কি মালিকি। জাল খারা জবর দা, লামজেল্লি জালি, কাব জবর কা জালিকা। জাল খারা জবর দা, লামজেল্লি জালি, কাব জবর কা জালিকা। কাবজের কি তা খারা জবর তা, কিতা, বা দুই পেশ বুন কিতাবুন। কাবজের কি তা খারা জবর তা, কিতা, বা দুই পেশ বুন কিতাবুন। এরপরে সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন সালামুন। সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন সালামুন। হামজা বা জবর আবে, কফ খারা জবর ক, আবে ক। হামজা বা জবর আবে, কফ খারা জবর ক, আবে ক। আইন জের ই, বা আলিফ দুই জবর বা খারা জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। আইন জের ই, বা খারা জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। এরপরে বাজের বি, হা খারাজের হি, বিহি, বাজের বি, হা খারাজের হি, বিহি। হামজা হা জবর আহ, লামজের লি, আহলি, হা খারাজের হি, আহলিহি। হামজা খারাজ হামজা হা জবর আহ, লামজের লি, আহলি, হা খারাজের হি, আহলিহি। বা আইন জবর বা, দাল জের দি, বা দি, হা খারাজের হি, বা দি হি। বা আইন জবর বা, দাল জের দি, বা দি, হা খারাজের হি, বা দি হি। র পেশ রু, সিন পেশ সু, রসু, লাম জের লি, রসুলি, হা খারাজের হি, রসুলিহি। র পেশ রু, সিন পেশ সু, রসু, লাম জের লি, রসুলি, হা খারাজের হি, রসুলিহি।
কফ বা জবর কবে, লাম জের লি কবেলি, হা খারাজের হি কবেলি হি। কফ বা জবর কবে, লাম জের লি কবেলি, হা খারাজের হি কবেলি হি। র জিম জবর রজে, আইন জের ই রজে ই, হা খারাজের হি রজে ই হি। র জিম জবর রজে, হাজের হি, আইন জের ই রজে ই, হা খারাজের হি রজে ই হি। লাম জবর লা, হা উল্টা পেশ হু লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু লাহু। খ জবর খ, লাম জবর লা খলা, কফ জবর ক খলা ক, হা উল্টা পেশ হু খলা ক হু। হামজা জবর আ, মিম আলিফ জবর মা আমা, তা জবর তা আমা তা, হা উল্টা পেশ হু আমা তা হু। হামজা জবর আ, মিম আলিফ জবর মা আমা, তা জবর তা আমা তা, হা উল্টা পেশ হু আমা তা হু। জাল জবর দা, কাফ জবর কা যাকা, র জবর র যাকারা, হা উল্টা পেশ হু যাকারা হু। জাল জবর দা, কাফ জবর কা যাকা, র জবর র যাকারা, হা উল্টা পেশ হু যাকারা হু। এর পরবর্তী হামজা হা জবর আহ, লাম পেশ লু আহলু, হা উল্টা পেশ হু আহলুহু। হামজা হা জবর আহ, লাম পেশ লু আহলু, হা উল্টা পেশ হু আহলুহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু মালু, হা উল্টা পেশ হু মালুহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু মালু, হা উল্টা পেশ হু মালুহু। কাফ জবর কা, জাল খারা জবর জা কাযা, লাম জেল্লি কাযালি, কাফ জবর কা কাযালিকা, কাফ জবর কা, জাল খারা জবর জা কাযা, লাম জেল্লি কাযালি, কাফ জবর কা কাযালিকা। ত জবর ত, আইন আলিফ জবর আ ত আ, মিম জের মি ত আমি, হা হা খারাজের হি ত আমিহি। ত জবর ত, আইন আলিফ দুই জবর আইন আলিফ জবর আ ত আ, মিম জের মি ত আমি, হা খারাজের হি ত আমিহি। কাফজের কি, তা খারা জবর তা কিতা, বা জবর বা কিতাবা, হা উল্টা পেশ হু কিতাবা হু। হামজা জিম জবর আজে, র পেশ রু আজরু, হা উল্টা পেশ হু আজরু হু। হামজা জিম জবর আজে, র র পেশ রু আজরু, হা উল্টা পেশ হু আজরু হু। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু ওয়াকু, তা পেশ তু ওয়াকুতু, বাজের বি ওয়াকুতুবি, হা হা খারাজের হি ওয়াকুতুবিহি। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু ওয়াকু, তা পেশ তু ওয়াকুতু, বাজের বি ওয়াকুতুবি, হা খারাজের হি ওয়াকুতুবিহি। খ জবর খ খারা জবর খ, লাম জের লি খালি, দাল ইয়া জের দি খালিদি, নুন জবর না খালিদিনা। খ খারা জবর খ, লাম জের লি খালি, দাল ইয়া জের দি খালিদি, নুন জবর না খালিদিনা।
কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, কৌমি, হা খারাজের হি, কৌমিহি। কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, কৌমি, হা খারাজের হি, কৌমিহি। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু। বা খারা জবর বা, রাজের রি, বারি, জা ওয়াও পেশ জু, বারি জু, নুন জবর না, বারি জুনা। বা খারা জবর বা, রাজের রি, বারি, জা ওয়াও পেশ জু, বারি জু, নুন জবর না, বারি জুনা। খজের খি, তা খারা জবর তা, খিতা, মিম পেশ মু, খিতামু, হা উল্টা পেশ হু, খিতামুহু। খজের খি, তা খারা জবর তা, খিতা, মিম পেশ মু, খিতামু, হা উল্টা পেশ হু, খিতামুহু। হামজা হা জবর আহ, কাফ আলিফ জবর কা, আহ কা, মিম জের মি, আহকামি, হা খারাজের হি, আহকামিহি। হামজা হা জবর আহ, কাফ আলিফ জবর কা, আহকা, মিম জের মি, আহকামি, হা খারাজের হি, আহকামিহি। হা জবর হা, দাল ইয়া জবর দাই, হাদাই, নুন খারা জবর না, হাদাই না, হা পেশ হু, হাদাই না হু। হা জবর হা, দাল ইয়া জবর দাই, হাদাই, নুন খারা জবর না, হাদাই না, হা পেশ হু, হাদাই না হু। র জা জের রিজ, কফ পেশ কু, রিজকু, হা উল্টা পেশ হু, রিজকুহু। র র জা জের রিজ, কফ পেশ কু, রিজকু, হা উল্টা পেশ হু, রিজকুহু। হামজা র জবর আর, কাফ আলিফ জবর কা, আর কা, নুন জের নি, আর কানি, হা খারাজের হি, আর কানি হি। হামজা র জবর আর, কাফ আলিফ জবর কা, আর কা, নুন জের নি, আর কানি, হা খারাজের হি, আর কানি হি। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। র হা জবর রহ, র জের রি, রহরি, হা খারাজের হি, রহরি হি। র হা জবর রহ, র জের রি, রহরি, হা খারাজের হি, রহরি হি। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, র জবর র, ফাতারা, কাফ জবর কা, ফাতারাকা, হা উল্টা পেশ হু, ফাতারাকা হু। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, র জবর র, ফাতারা, কাফ জবর কা, ফাতারাকা, হা উল্টা পেশ হু, ফাতারাকা হু। র হা জবর রাহ, মিম খারা জবর মা, রাহ মা, নুন দুই পেশ নুন, রাহমানুন। র হা জবর রাহ, মিম খারা জবর মা, রাহমা, নুন দুই পেশ নুন, রাহমানুন।
তো এই ছিল আমাদের আজকের যে খারা জবর খারাজের খারা পেশ এর আলোচনা। পূর্বে আমাদের মদের আলোচনা, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এগুলো অতিবাহিত হয়েছে, সেটাও মদের হরফ ছিল। এবং আজকে অতিবাহিত হলো যে খারা জবর খারাজের খারা পেশ, এগুলো মদের হরফ ছিল। এবং মদের হরফের মধ্যে বা এক আলিফ টেনে পড়তে হয় এমন মদ আরেকটি রয়েছে, সেটি হচ্ছে নিচে লেখা দেখতে পাচ্ছেন, দুই জবরের পরে ওয়াকফ করিলে মধ্যে আওয়াজ হয়। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন দুই জবর, যদি আমরা এটাকে পড়ি তাহলে বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান, এইভাবে পড়তাম। যদি আমরা ওয়াকফ করি থেমে যাই তাহলে এখানে এক আলিফ টান হবে। কিভাবে? যেমন বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, এভাবে না হলে বার দা, এক আলিফ টান হবে ওয়াকফ করলে। ঠিক আছে, এটাও এক আলিফ হরফ, এক আলিফ মদের অন্তর্ভুক্ত। তাহলে আমি আবার বলছি, বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান, এটা বানান করে পড়লে, আর যদি ওয়াকফ করা হয় তাহলে বার দা এভাবে পড়া হবে। এভাবে সবগুলি শব্দই, যেমন আইন লাম জের আইল, মিম আলিফ দুই জবর মান, আইল মান, তবে ওয়াকফ করলে আইল মা এভাবে হবে। আইন লাম জের আইল, মিম আলিফ দুই জবর মান, আইল মান, এভাবে হবে উচ্চারণ করে বানানোর সময়। তবে যদি ওয়াকফ করা হয় তাহলে হবে আইলমা এভাবে। আর এই মদকে মধ্যে আওয়াজ বলে। এখানে দেখতে পাচ্ছেন দুই জবরের পরে ওয়াকফ করিলে মধ্যে আওয়াজ হয়, অর্থাৎ এই দুই জবর যদি ওয়াকফ করা হয় তাহলে তাকে এই মদকে মধ্যে আওয়াজ বলা হয়। তেমনিভাবে পরবর্তী শব্দ আমি উচ্চারণ করছি, নুন শিন জবর নাশ, ত আলিফ দুই জবর তন, নাশ তন, ওয়াকফ করলে হবে নাশ ত। এরপরে নুন জের নি, সিন আলিফ জবর সা, নিসা, হামজা দুই জবর আন, নিসা আন, তো যদি ওয়াকফ করা হয় নিসা আ এইভাবে হবে, নিসা আ, এক আলিফ টান হবে। এভাবে হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান বানান করে, আর যদি আপনি এটাকে ওয়াকফ করেন তাহলে হবে হুদা, এক আলিফ টান। এভাবে পরবর্তী শব্দ হবে হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। তো যদি ওয়াকফ করা হয় তাহলে হবে হিসাবা। তো এভাবে কি বললাম, সবগুলো শব্দ যদি আমরা এভাবে উচ্চারণ করি তাহলে হবে বার দান, ওয়াকফ করলে হবে বার দা। এর পরবর্তী যদি উচ্চারণ করি তাহলে হবে ইলমান, ওয়াকফ করলে হবে ইলমা। এটাও উচ্চারণ করলে হবে নাশতন, ওয়াকফ করলে হবে নাশত, এক আলিফ টান। এর পরবর্তীটাও নিসা আন, যদি আমরা ওয়াকফ করি তাহলে হবে নিসা আ, এইভাবে। তারপরে হুদান যদি ওয়াকফ করি তাহলে হবে হুদা। এর পরবর্তী শব্দ যদি আমরা উচ্চারণ করে পড়ি তাহলে হবে হিসাবান, আর যদি আমরা ওয়াকফ করে পড়ি তাহলে হবে হিসাবা। তো এই ছিল আমাদের মোটামুটি মদের আলোচনা। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বড় উচ্চারণ আসবে বা এই বড় বড় শব্দে এই মদের উচ্চারণ সহ আসবে।
তো এই পর্যন্ত যে মদগুলো আলোচনা হয়েছে খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন, যেন আপনাকে পরবর্তীতে মদ নিয়ে কোনো সমস্যায় পড়তে না হয় এবং এখান থেকে যেন আপনি খুব ভালোভাবে আপনি পড়াগুলো বুঝে যেতে পারেন। এবং মদ্দে আওয়াজটাকে বিশেষ করে এটাকে খুব ভালোভাবে জেনের মধ্যে উপস্থিত রাখতে হবে, কারণ অনেক জায়গায় কোরআন শরীফের মধ্যে অনেক আয়াতের শেষে এইভাবে অক্ফ করা হয়, মদ্দে আওয়াজ দ্বারা অক্ফ হয়। তো তখন আপনাকে এই মদ্দে আওয়াজ আপনার এই পড়াটাকে তখন কাজে লাগবে। তো আর কথা বেশি লম্বা করব না, আমরা এখান থেকে আজকে এখনই বিদায় নেব। যারা আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি আপনাদের প্রতি আবেদন জানাবো যেন সর্বশেষ ক্লাসটি পর্যন্ত আমাদের সাথে থাকেন, তাহলে আপনাদের ফায়দা হবে। আর যারা আমাদের এই ভিডিও থেকে নতুন দেখছেন তাদের প্রতি আবারও আবেদন থাকবে যে আপনারা শুরু থেকে আমাদের এই ভিডিও এ পর্যন্ত দেখে আসুন, আমাদের এই সতেরো নম্বর ক্লাস পর্যন্ত। তো সামনে আলহামদুলিল্লাহ আমাদের আরও ইনশাল্লাহ পনেরোটি ক্লাস আসবে, অর্থাৎ মোট বত্রিশটি ক্লাস আমাদের হবে। তো এই ক্লাসগুলো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।